भारत माता की बीजेपी बीजेपी बीजेपी।
লালায় দূরপাল্লার ট্রেন চালু, মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে ধন্যবাদ বিজেপি মন্ডল কমিটির। লালা রেল স্টেশনে দূরপাল্লার ট্রেন চালু হওয়ায় স্থানীয় জনসাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ এবং আনন্দের সঞ্চার হয়েছে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হওয়ায় আজকের দিনটি লালার ইতিহাসে বিশেষ তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। এই উপলক্ষে লালা বিজেপি মন্ডল কমিটির কর্মকর্তারা এক বিশেষ সভার আয়োজন করেন। সভায় তারা ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আসাম সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন। কমিটির কর্মকর্তারা জানান, বহু বছর ধরে লালার মানুষ দূরপাল্লার ট্রেন পরিষেবার জন্য দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে সেই দাবি পূরণ হওয়ায় লালা এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যাতায়াত, ব্যবসা বাণিজ্য, শিক্ষা এবং চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবেন। তারা আরও উল্লেখ করেন, সরকারের এই উদ্যোগ লালা সামগ্রিক উন্নয়নে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে নির্বাচিত হবে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য অঞ্জন নাথ মজুমদার, লালা বিজেপি মন্ডল প্রেসিডেন্ট অভিজিৎ আচার্য এবং প্রাক্তন হাইলাকান্দি জেলা বিজেপির সহ সভাপতি গোবিন্দ লাল চ্যাটার্জি। এছাড়াও দলের অন্যান্য নেতৃবৃন্দ এবং কর্মকর্তারা এই দিন যোগদান করেছিলেন। সভাস্থলে বিজেপি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ ইত্যাদি স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারিদিক। আনন্দ উল্লাসে ভরপুর এই সভায় সাধারণ মানুষও যোগ দিয়ে সমর্থন প্রকাশ করেন। স্থানীয় জনগণ আশা করেন যে এই পরিষেবা কেবল যাতায়াতের সুবিধা নয়, বরং লালার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের দ্বার উন্মোচন করবে।
এই সভার আয়োজন করেছে।
উপস্থিত লালা মণ্ডল বিজেপির সভাপতি সহ আজকে এখানে সাংবাদিক ভাই এবং বন্ধুরা, আগামী করল এই ঐতিহাসিক রেল যাত্রার প্রাককালে আমরা লালা মণ্ডল বিজেপির পক্ষ থেকে সেই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য আজকে আমরা এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা সেইটাকে স্মরণীয় করে তোলার জন্য আমরা আজকের এই প্রদীপ প্রজ্বলন লালা মণ্ডল বিজেপির পক্ষ থেকে আমরা লালা মণ্ডল বিজেপির পক্ষ থেকে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আজকে উত্তর পূর্বাঞ্চলের এই প্রত্যন্ত অঞ্চল থেকে মিজোরাম থেকে ভারতবর্ষের রাজধানী পর্যন্ত যে রেলের উদ্বোধন কালকে আগামীকাল উনি করবেন, এর জন্য আমরা বৃহত্তর লালাবাসীর পক্ষ থেকে ওনাকে আমাদের আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ওনাকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনার তৎপরতায় এবং আমাদের অভিভাবক মন্ত্রী, যার সঙ্গে গতকাল রাত্রে আমার সঙ্গে কথা হয়েছে এবং উনি আমাদেরকে কথা দিয়েছেন যে আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের লালা রেল স্টেশনে আমরা স্টপেজ পাবো। উনি আমাদের কর্মবীর মুখ্যমন্ত্রীর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন এবং ওনারা জেনারেল ম্যানেজার রেলওয়ের সঙ্গে আলোচনার মাধ্যমে ওনারা বলেছেন যে ষোলো তারিখ পরে আমাদের লালা রেল স্টেশনে আমরা স্টপেজ পাবো। তো এর জন্য আমরা আমাদের বিজেপির পক্ষ থেকে এবং লালা মণ্ডল বিজেপির পক্ষ থেকে, বৃহত্তর লালাবাসীর পক্ষ থেকে আমাদের অভিভাবক মন্ত্রী মাননীয় শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়কে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আমাদের এই রেল যাত্রা আরও যাতে সুফল এবং সুন্দর হয় এর জন্য আমরা সবার কাছে আগ্রহ কামনা রাখছি। এবং আগামী করল আমরা যারা এখানে উপস্থিত আছি, আমি সবার কাছে অনুরোধ রাখবো আমরা যেন সবাই হাইলাকান্দি রেল স্টেশনে গিয়ে এই যে ঐতিহাসিক মুহূর্ত আমরা যেন সাক্ষী থাকি এবং সেখানে গিয়ে আমরা যেন অংশগ্রহণ করি, এই আশা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে ভারত, জয় জয়।
ভারত মাতা কি ভারত মাতা।
এই সাইরং গুয়াহাটি এবং সাইরং কলকাতা।
সবাইকে নমস্কার। আজকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, আমরা স্বপ্ন দেখেছিলাম ছোট, কিন্তু আজকে আমাদের স্বপ্ন অনেক বড় স্বপ্ন পুরো করে দিয়েছে। আপনারা জানেন আমাদের হাইলাকান্দি, গোটা হাইলাকান্দি জেলা একসময় আমরা স্বপ্নে দেখেছিলাম বোটগেজের, এবং আজকে আমরা সেই মিজোরাম থেকে শুরু করে একদম দিল্লি, গুয়াহাটি আর কলকাতা যে স্বপ্ন পূরণের যে ট্রেনটা আমরা পেয়েছি, আমাদের আদরণীয় প্রধানমন্ত্রীকে অন্য ওনাকে অন্য অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তৎসঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকেও ধন্যবাদ জানাই। আমরা জানি যে ভারতীয় জনতা পার্টি যা বলে সেটা করে, সেটা আপনারা নিশ্চয় আজকে মাধ্যমে জেনেতে পেরেছেন। এবং সবকা সাথ সবকা বিকাশ যেটা বলে সেটা শুধু কথা নয়, সেটা আজকের এই আমাদের এই রেলের যে মিজোরাম থেকে শুরু করে একদম কলকাতা পর্যন্ত, দিল্লি পর্যন্ত আমরা পেয়েছি, সেটা জনগণরা বিশ্বাস করতে পেরেছে এবং সরকারের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসটা আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী রেখেছেন। আমরা জানি আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী এবং বর্তমানের যিনি মুখ্যমন্ত্রী যা বলেন সেটা করে দেখান, সেটা সরকারে আজকে প্রমাণ করে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা লালা বিজেপি মণ্ডলের পক্ষ থেকে লালা রেল স্টেশনে একটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আগামী কালকে যে রেল চালু হচ্ছে সাইরেন থেকে, তাকে আমরা আজকে সুস্বাগতম জানাবার জন্য আমরা সবাই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছি। এবং আমি দেখতে পাচ্ছি এখানে আরও অনেক মানুষ, লালা শহরের অন্যান্য মানুষরা উপস্থিত হয়েছেন, সাংবাদিক ভাইরা আছেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই লালা বিজেপির পক্ষ থেকে যে লালার মতন একটি জায়গাতে আগামী দিনে আমরা ট্রেনের স্টপেজ পাবো, যেটা গুয়াহাটির ট্রেন বা কলকাতার ট্রেনের স্টপেজ পাবো, সেটা হয়তো আরও এক সপ্তাহের ভিতরে হয়ে যাবে। যেটা আমাদের একটু আগে আমাদের জেডপিসি বলেছেন যে অভিভাবক মন্ত্রী এই ব্যাপারে আমাদেরকে সর্বতভাবে উনি সাহায্য করে যাচ্ছেন। তো এমপির সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, উনিও এ ব্যাপারে সচেষ্ট আছেন। এবং আজকে আমরা হাইলাকান্দি এসপি অফিসে আমরা গিয়েছিলাম, সেখানে এসপি অফিস পক্ষ থেকে আমাদেরকে নিমন্ত্রণ জানানো হয়েছে যাতে আমরা লালাবাসী সবাই যাতে আগামীকালকে যে ট্রেনের যে হাইলাকান্দি থেকে যেটা রাজধানী এক্সপ্রেস দাঁড়াবে সেখানে গিয়ে সবাই আমরা আমরা আমাদের উপস্থিতি দিয়ে তাকে আমরা স্বাগতম জানাবো। এবং আগামী দিনে এই লালাতে আরও ট্রেনের স্টপেজ আসবে, আরও নতুন ট্রেন হবে এবং তারা স্টপেজ পাবো, এই আশা আমাদের মধ্যে আছে। এবং আমরা সবাই আমাদের ভারতীয় প্রধানমন্ত্রী মাননীয় মাননীয় নরেন্দ্র মোদীজিকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের লালার মতন আসামের একটি প্রত্যন্ত অঞ্চলের মতন জায়গা থেকেও আমাদেরকে যোগাযোগ করে দেওয়া হয়েছে সাইরেংয়ের মতন জায়গাতে। আমরা জানি এটাতে ইন্টারন্যাশনাল ব্যবসা বাড়বে, এতদ অঞ্চলের মানুষের যে ব্যবসায়িক যে ক্ষমতা সেটা আরও বাড়বে এবং অর্থনৈতিক দিক থেকে আমাদের এলাকা উন্নত হবে। সেই সব দিক চিন্তা করে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি যে আগামীকালকে যে রেল উদ্বোধন করতে যাচ্ছেন তার জন্য আমরা ধন্যবাদ জানাই ওনাকে। আমরা ধন্যবাদ জানাই আসামের মুখ্যমন্ত্রীকে, যার বলিষ্ঠ পদক্ষেপে আমাদের আসামের উন্নতি হচ্ছে। তো আর আমরা আমাদের অভিভাবক মন্ত্রী কৃষ্ণেন্দু পালকেও ধন্যবাদ জানাই, আমাদের সাংসদ কৃপানাথ মালাকেও আমরা লালা বিজেপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং এখানে স্টপেজ যাতে হয় সে ব্যাপারে ওনারা যে সচেষ্ট ভূমিকা নিয়েছেন তার জন্য। নমস্কার।
ভারত মাতা কি, ভারত মাতা কি, মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভারতের রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, ভারতের রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, ভারতের রেল মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জিন্দাবাদ, হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। বলো বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, লালা বিজেপি জিন্দাবাদ, লালা বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।